हरदम दुरूदे सरवरे आलम कहा करूं, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ। মাদ্রাসা পড়ুয়া যারা আছে এখানে আমি অনেককে দেখছি, অনেকেই আলেম ফারেক হয়ে গেছেন, খেদমতে আছেন, অনেকেই এখনো অধ্যয়নরত আছি। সবাই মিলে উচ্চ আওয়াজে সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা আমার সাথে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই মাহফিলে রৌনক পয়দা হবে, রৌনক বৃদ্ধি পাবে। আল্লাহ রসুলের প্রতি আমরা যে নাত রাসূল পড়বো এখন, এই নাতে রাসূলের সৌন্দর্য বাড়বে, মাহফিলের সৌন্দর্য বাড়বে। সব কিছুর জন্য একটা আবদার হলো সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা কাহু। এই শব্দটা আমরা সবাই মিলে জোরে পড়বো, কার কখন কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা কবুল করে নিলে রোজানা আমার রোজানা হারদাম হারদাম পড়ার তৌফিক হয়ে যাবে। পারবো ইনশাআল্লাহ? हरदम दुरूदे सरवरे आलम कहा करूं, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ, हरदम दुरूदे सरवरे आलम कहा करूं, सल्ले अला सल्ले अला कहूँ, हर लम्हा महवे रुए मुकर्रम रहा करूँ, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ। इसमें रसूल होगा मुदावा दर्द दिल, इसमें रसूल होगा मुदावा दर्द दिल, सल्ले अला से दिल के दुखों की दवा करूं, सल्ले अला से दिल के दुखों की दवा करूं, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ, हरदम दुरूदे सरवरे आलम कहाँ करूं, सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ, हर दम रवा हो दिल से दुरूदों का सिलसिला। আমিন বলে জুড়ে একবার সবাই। हर दम रवा हो दिल से दुरूदों का सिलसिला, ते इस तरह से राह का हर मरहला करूं, ते इस तरह से राह का हर मरहला करूं। सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ, सल्ले अला सल्ले अला कहूँ, हरदम दुरूदे सरवरे आलम कहाँ करूँ। सल्ले अला सल्ले अला सल्ले अला कहूँ। শেষ পর্যন্ত কারা কারা থাকবেন একটু দেখতে চাই তাদেরকে। আমাকে খুশি করার জন্য অথবা উলামায়ে কেরামকে খুশি করার জন্য বললেন না। কালকে একটা পছন্দ হয়েছে একটা কথা, আমরা ইসমাইল ভাইয়ের মাহফিলে, আমাদের হুজুরের মাহফিলে, এই যে জায়গার নাম কি জানি, তাসবিহুল কোরআন মাদ্রাসায় ফরিদউদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ হুজুর বয়ানে উঠেই বলেছিলেন যে শেষ পর্যন্ত কে কে থাকবেন তারা বসেন, যারা চলে যেতে চান মাঝখানে যারা উঠবেন এক্ষুনি চলে যান। একটা কথা একদম স্পষ্ট বলেছিলেন। আমি একটা দেখতে চাই যে যারা শেষ পর্যন্ত কে কে থাকবেন ইমানে বলেন, যদি থাকেন তাইলে আবারও দেখা হবে, আমি আবারও আসছি ইনশাআল্লাহ, আপনাদের সামনে হাজির হব হামদ নাত নিয়ে। এখন বিদায় নিয়ে নেব ইনশাআল্লাহ, নাকি আরো শুনবেন? আরেকটা কি গাইব বলেন? ইশকে কি রঙ্গ মে দ্বিতীয় অধিবেশনে আমার দ্বিতীয়, তাইলে আপনার জন্য আমি সরাসরি একটা আবদার জানাই ছোট ভাই হিসাবে। প্রথমে কান্দের মাফ চাই, পরে জানাই। ইশক কি রঙ্গ মে রঙ্গ যাও মেরে ইয়ার, শায়ের রহমতুল্লাহ আলাই, আদিব রায়পুরি রহমতুল্লাহ আলাই, উনি লিখেছেন এই লাইন যে আল্লাহর রসুলের ভালোবাসার রঙে রঙিন হয়ে যাও ও আমার বন্ধু, এদিকে তাকান, আল্লাহর রসুলের ভালোবাসা রঙে রঙিন হয়ে যাও ও আমার বন্ধু। এখন উলামায়ে কেরাম বলেন আল্লাহর রসুলের ভালোবাসা রঙে রঙিন হওয়া মানে আল্লাহর রসুলের যত সুন্নাহ আছে সবগুলোকে শক্ত করে ধরা।
পারবো ইনশাআল্লাহ? যারা আজকে থেকে এই মাহফিল থেকে ওয়াদা কইরা যাই, আল্লাহ তাআলা তৌফিক দেনেওয়ালা জাত, আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে এখানে ওয়াদা কইরা যাই যে আল্লাহ রসুলের আর কোনো সুন্নত আমার থেকে বাদ যাবে না ইনশাআল্লাহ। দাড়ি থেকে শুরু করে চুল কাটার সুন্নত, নখ কাটার সুন্নত, দাড়ি রাখার সুন্নত, গোঁফ কাটার সুন্নত, সব কিছু সুন্নত যেন আমি কামা হাক্কাহু হক আদায় করতে পারি, হক সহ আদায় করতে পারি, আল্লাহ রসুলের সুন্নত আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন বলি জুড়ে।